সামনে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার খুবই প্রয়োজন। ডাক্তার ইউনূস সাহেবকে আমি আহ্বান করতেছি, আমার মায়ের সুশিক্ষা যেন ট্রিটমেন্টটা ভালোভাবে হয়। কালকে লন্ডনে আমার মাকে নিয়ে যা, আজকে মধ্যরাত্রে নাকি আমার মাকে নিয়ে যাবে। আপনাদের সকলের মাধ্যমে দেশবাসীর কাছে সারা বিশ্বে দোয়া যেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে দোয়া চাইতেছি আমার মায়ের জন্য। সবাই দোয়া করতেছে, কর আরও যেন করে, সুস্থ হয়ে যেন এই দেশের প্রধানমন্ত্রী হয়ে দেশ শাসন করে। একজন নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে আপনারা মিডিয়ারা আজ পর্যন্ত কোনো ধরনের কোনো খারাপ কোনো অভিযোগ পান নাই, পাইবেন না ইনশাআল্লাহ। এমন একজন নেত্রী সে। আজকে এমন একটা নেত্রীর জন্য আমরা আসছি। আপনারা আমাদেরকে প্রশ্ন করেন, ভাই কেন ছুটি আসছেন? আমরা ছুটি আসছি দেশের এই বিপদগ্রস্ত, এই বিপদের সময় সামনে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার খুবই প্রয়োজন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুবই প্রয়োজন। তাই আমরা এই সরকারকে আহ্বান করতেছি, ডাক্তার ইউনূস সাহেবকে আমি আমি একজন নগণ্য ব্যক্তি আহ্বান করতেছি, আমার মায়ের সুশিক্ষা যেন ট্রিটমেন্টটা ভালোভাবে হয়। কালকে লন্ডনে আমার মাকে নিয়ে যা, আজকে মধ্যরাত্রে নাকি আমার মাকে নিয়ে যাবে। আপনাদের সকলের মাধ্যমে দেশবাসীর কাছে সারা বিশ্বে দোয়া যেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে দোয়া চাইতেছি আমার মায়ের জন্য। সবাই দোয়া করতেছে, কর আরও যেন করে, সুস্থ হয়ে যেন এই দেশের প্রধানমন্ত্রী হয়ে দেশ শাসন করে, এ দেশকে রক্ষা করতে পারে, এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।